আসসালামু আলাইকুম। কিভাবে এরকম ভাইরাল ফটো এডিটিং করবেন আপনার হাতের স্মার্টফোনটি দিয়ে। আপনি চাইলে বিভিন্ন ধরনের ছবি, অ্যানিমেশন সবকিছুই তৈরি করতে পারবেন জাস্ট প্রম্পটের মাধ্যমে। আর একটা কথা আপনাদেরকে মাথায় রাখতে হবে, যদি আপনার কাছে এরকম প্রম্পট থাকে তাহলে কিন্তু আপনি সমস্ত প্রকার ভিডিও এডিটিং করতে পারবেন। তো আমার কাছে কিন্তু এই প্রম্পট আছে, আপনি কিভাবে এই প্রম্পট পাবেন আর এই প্রম্পট দিয়ে কিভাবে ভিডিও তৈরি করবেন, সরি ছবি তৈরি করবেন, সেই প্রসেসটা আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আপনি রিয়েলিস্টিক একদম হিরোর মতো আপনার ছবি এডিটিং করতে পারবেন। এটার জন্য সর্বপ্রথম আপনি চলে যাবেন গুগল ক্রোম ব্রাউজারে। গুগল ক্রোম ব্রাউজারে উপরে গিয়ে সার্চ করবেন জেমিনি। জেমিনি বলে সার্চ করলে এখানে পেয়ে যাবেন গুগল জেমিনি। এই গুগল জেমিনির উপরে একটি ক্লিক করবেন। যখনই গুগল জেমিনি পেয়ে যাবেন, আপনার ফোনের থাকা ইমেল দিয়ে লগ ইন করে নেবেন। যদি অটোমেটিকলি লগ ইন হয় তাহলে এখান থেকে ক্রস অপশনে কেটে দিবেন। ব্যাস, এখন আপনার কাজ হচ্ছে এখান থেকে প্লাস অপশনে একটা ক্লিক করে আপনাকে একটা ছবি বেছে নিতে হবে। যে ছবিতে আপনি ফটো জেনারেট করতে যাচ্ছেন বা আর্টস করতে যাচ্ছেন, যে ছবি দ্বারা আর্ট করতে যাচ্ছেন ওই ছবিটা আপনি এখান থেকে বেছে নেবেন। তো আমি ফাইলে ক্লিক করলে আপলোড ফাইলে ক্লিক করে ছবিটা বেছে নিচ্ছি। তো আমি আমার মতো ছবিটাকে বেছে নিয়েছি। ছবিটা বেছে নেওয়ার পরে এখানে কিন্তু আমাদের আর্টিকেল লিখতে হবে। এখন এই প্রম্পট না লিখলে আপনি ছবি তৈরি করতে পারবেন না, আর্টম্যান তৈরি করতে পারবেন না, বা অনেক ছবি কিন্তু তৈরি করতে পারবেন না। এটার জন্য প্রম্পটের প্রয়োজন। আর প্রম্পট পেতে হলে আপনারা আমাদের টেলিগ্রামে নক করবেন, অর্থাৎ টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে কমেন্ট সেকশনে বা ডিসক্রিপশনে। ওখানে প্রেস করে আপনারা ওখানে কমেন্ট করলেই পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ প্রম্পট আমাদের ওই টেলিগ্রাম চ্যানেলেই দেওয়া আছে। জাস্ট আমরা এখানে প্রম্পটটাকে কপি করে নিব। তবে মনে রাখবেন, প্রম্পট কপি করলে হবে না, কিছু দিক নির্দেশনা আছে সেগুলো মেনে চলতে হবে। যেমন এখানে your name আছে, অবশ্যই আপনার ইওর নেমটা এখানে your name থাকবে না, এখানে আপনাকে দিতে হবে আপনার নাম। এখানে your name আছে, জাস্ট এই যে দেখেন লক্ষ্য করেন এখানে কিন্তু your name আছে, এটা আপনার নাম দিতে হবে। আর এই যে ফেসবুক আইডি, এই ফেসবুক আইডি কেটে আপনার ফেসবুক আইডির নামটা দিতে হবে। তো আমি এখান থেকে ফেসবুক আইডিটা কেটে দিলাম। ফেসবুক আইডিটা কেটে দেওয়ার পরে আমি এখানে আমার নামটা বসিয়ে দিচ্ছি, জাস্ট আরাফাত ভাই। আমি ইওর নেমের জায়গায় আমার নামটা দিতে হবে, তো আমি এখানে ইওর নেমের জায়গায় আমার নামটা দিয়ে দিলাম। আমি আমার নামটা দিয়ে দিলাম। এখন এই প্রম্পটটা আমি সরাসরি কপি করবো। আর আমাদের টেলিগ্রাম চ্যানেলে জাস্ট প্রম্পটের উপরে একটা ক্লিক করলেই প্রম্পটটা অটোমেটিকলি কপি হয়ে যাবে। আমি এখানে চলে আসলাম। আসার পরে জেমিনির কাছে আমি যখনই এটা পেস্ট করে দিব, পেস্ট করার পরে এই দুইটা পয়েন্ট এখানে রাখবো না, রাখার পরে আমরা কি করব, এটাকে সরাসরি সেন্ড অপশনে ক্লিক করে দেবো। যখনই সেন্ড অপশনে ক্লিক করে দেব, আমাদের এই ছবিটা দেয়ালের সাথে কত সুন্দর করে জেমিনি আমাদেরকে উপহার দেয় আর্ট হিসাবে, সেটা আপনারা এই ভিডিওতেই দেখতে পাবেন।
মাস্ট আমি লাইভ প্রুফ দেখাবো। অনেকেই কি করছে, প্রম্পটগুলো বিভিন্ন ধরনের লিখছেন, কিন্তু না, যে ছবির দ্বারা যে প্রম্পটের প্রয়োজন সেই ছবির দ্বারা সেই প্রম্পটের কাজ করতে হবে। এখন আমি এখানে আরেকটা প্রম্পট লিখেছি নিচেরটা, যেটা মোটরসাইকেল মেকানিকের জন্য। তো এইখানে কিন্তু মোটরসাইকেল মিস্ত্রি আর কি, মানে আপনি টেবিলের উপরে বসে ছোট ছোট মোটরসাইকেল গুলো সারাই করতেছেন, তখন আপনাকে ওই প্রম্পটটা কপি করে দুইটা ছবি আপলোড করতে হবে, একটা হচ্ছে মোটরসাইকেলের আর একটা হচ্ছে আপনার ছবি। তখন আপনি ওই প্রম্পটটা আপলোড করলেই দেখেন কত সুন্দর রিয়েলিস্টিক ভাবে আমার ছবিটা কিন্তু একদম মেক হয়ে গেছে। আমার ফেসের সাথে, চুলের কাটিং এর সাথে সবকিছু আমার একদম মানে ফুললি ফুল ভাই। এখানে দেখতে পাবেন আপনার ফুললি ফুল আমি কিন্তু সরাসরি আমার ছবির সাথে মেক করে ফেলেছি, আমার মুখের সাথে ফেস কাটিং এর সাথে সরাসরি আমার ছবিটা অলরেডি ক্রিয়েট হয়ে গেছে। এখানে আমার নামও দেওয়া আছে দেখতে পাচ্ছেন। তো এখন ধরুন আমি এখানে আরেকটা ইমেজ তৈরি করব, যেমন উপরের দিকে যদি চলে যায়, এখান থেকে আমি এই প্রম্পটটাকে আমি সরাসরি কপি করে নিলাম। কপি করার পরে আমি এখানে চলে আসলাম, আসার পরে আবারও প্লাস অপশনে ক্লিক করে একটা ফটো আমি সিলেক্ট করব। সরাসরি ছবি সিলেক্ট করার পরে প্রম্পটটা আমি এখানে পেস্ট করে আমি সরাসরি সেন্ড অপশনে ক্লিক করে দিলাম। তো একটু লোডিং নিচ্ছে, ট্রাই এগেইন। জাস্ট আমি এখান থেকে আবারও একটু ব্যাক অপশনে আসবো। আসার পরে আমি এখান থেকে যদি কোনো প্রকার পেজ অপশন থাকে সেটাকে কেটে আমি আবারও সেন্ড অপশনে ক্লিক করলাম। এখন দেখতে পেয়েছেন রোটেট হওয়ার পরপরই কিন্তু আমি পেস্ট করার সাথে সাথে প্রম্পট কিন্তু তৈরি হয়ে যাচ্ছে। হোল্ড অর্থাৎ হোল্ড করবেন, এখানে কিছুক্ষণ অপেক্ষা করবেন, দেখবেন প্রম্পটটা অলরেডি অটোমেটিকলি তৈরি হয়ে গেছে। এখন যখন প্রম্পট তৈরি হয়ে যাবে সেভ কিভাবে করবেন, চলুন আমি আপনাকে সেটা দেখাই যে এই ছবিটা মূলত আপনি সেভ কিভাবে করবেন। তো আর একটু সময় কিন্তু নিচ্ছে, জাস্ট এর পরপরই কিন্তু আমাদের এই প্রম্পটটা যেহেতু কনফার্ম হয়ে গেছে, জেমিনি কিন্তু অলরেডি আমাদের রোবোটিক সিস্টেমে কিন্তু তৈরি করতেছে ছবিগুলো। তো অলরেডি দেখতে পাচ্ছেন আমাদের ইমেজটা কিন্তু অটোমেটিকলি এভাবে তৈরি হয়ে যাচ্ছে। তো আপনি এখানে যেভাবে যেরকম স্টাইলের ছবি দিবেন সেম টু সেম আপনার স্টাইলে কিন্তু এই ছবিটা মেক হয়ে যাবে। এখন মূলত এই ছবিটাকে ডাউনলোড কিভাবে করবেন, অলরেডি ছবির উপরে প্রেস করে ধরে রাখবেন, মানে চেপে ধরে রাখবেন, এখানে পেয়ে যাচ্ছেন ডাউনলোড ইমেজ। ডাউনলোডের উপরে ক্লিক করে দিলেই অটোমেটিকলি ডাউনলোড এগেইন, জাস্ট এই অপশনে ক্লিক করে দিলে অটোমেটিকলি আপনার ছবিটা অটোমেটিকলি গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো আশা করছি এই ভাইরাল ছবিগুলো আপনারা এডিটিং করতে শিখে গেছেন। তবে হ্যাঁ, এখন এইখানে আপনার প্রম্পটগুলো আলাদা, আপনি যে কোনো ছবির সাথে যেমন প্রম্পট দিবেন ঠিক তেমনই কিন্তু আপনার ছবির রেজুলেশন সেরকম সেম টু সেম ছবিগুলো চলে আসবে। আপনাকে শুধু প্রম্পট আলাদা। আর আমি এখানে অগণিত প্রম্পট দিয়ে রাখছি, আপনার মনের মতো যে ছবি হয় আপনি সেরকম ছাঁটাই বাছাই করে নিয়ে ডাউনলোড করে নেবেন। তো আশা করছি সম্পূর্ণরূপে প্রস্তুত হয়েছেন এবং বুঝতে পারছেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করবেন। আল্লাহ হাফেজ।